Hello students, welcome to the V S C Academy. আজকে তোমরা জানো, আজকে একটা মহাপবিত্র দিন। তার কারণ বেলুড় মঠে মহা সমারোহে পালিত হচ্ছে ঠাকুর শ্রীরামকৃষ্ণ দেবের একশো নব্বইতম জন্ম মহোৎসব। এরকম একটি মহা পবিত্র দিনে আমরা ভিএসসি একাডেমির পক্ষ থেকে তোমাদের জন্য একটি সুন্দর উপহার নিয়ে এলাম। তোমরা জানো, এতদিন পর্যন্ত আমরা আমাদের এই VSC academy ইউটিউব চ্যানেলে কেবলমাত্র পিওয়াইকিউ সিরিজ নিয়ে আমরা ক্লাস করিয়েছি। ইতিমধ্যে আমরা টার্গেট এসএসসি, টার্গেট রেলওয়ে এবং টার্গেট এসএসসি জিডি কনস্টেবল, এই সমস্ত কোর্সগুলোতে আমরা পিওয়াইকিউ অ্যানালিসিসের ক্লাস করিয়েছি। পিওয়াইকিউ ক্লাসের পরিপ্রেক্ষিতে যখন আমরা পিওয়াইকিউ ক্লাসগুলো করাচ্ছিলাম, তখনই আমাদের মাথার মধ্যে ছিল যে এই পিওয়াইকিউ ক্লাসই আমরা শুধু করাবো না, আমরা স্টুডেন্টসদের ফাউন্ডেশন কোর্সও করাবো ইউটিউব চ্যানেলের মাধ্যমে, এবং সেটা প্রত্যেকটা পরীক্ষার জন্য একেবারে স্পেসিফিক কারিকুলাম অনুযায়ী হবে। তার কারণ আমরা রিয়েলাইজ করেছি, ব্যক্তিগতভাবে আমার দশ বছরের অধিক সময় ধরে স্টুডেন্টসদের মেন্টর হিসেবে কাজ করার সুবাদে, একজন কোর্স কোঅর্ডিনেটর হিসেবে কাজ করার সুবাদে আমি এটা দেখেছি যে যদি আমরা স্পেসিফিক এক্সাম ওরিয়েন্টেড ক্লাস না করাই, স্পেসিফিক এক্সাম ওরিয়েন্টেড টপিক এবং সেই টপিকের মধ্যে এক্সাম ওরিয়েন্টেড এরিয়াগুলোকে যদি আমরা না কভার করি, তাহলে কিন্তু আমরা সঠিক লক্ষ্যে পৌঁছতে পারবো না। অর্থাৎ ডাইরেকশন যদি না ঠিক থাকে, তাহলে আমাদের ডেস্টিনেশনও ঠিক হবে না। এই জন্য ডিসিশন, ডাইরেকশন এবং ডেস্টিনেশন, এই তিনটি বিষয় একে অপরের সঙ্গে ওতপ্রোতভাবে সম্পর্কযুক্ত।
আমরা যখন পিওয়াই কিউ ক্লাস করাচ্ছি, আমাদের প্রচুর ছাত্রছাত্রী বলেছিল যে স্যার ফাউন্ডেশন কোর্স আনুন, যাতে আমাদের কনসেপ্ট ক্লিয়ার করতে পারি আমরা। অনেক ছাত্রছাত্রী বিগিনার্স রয়েছে, তারা বলেছে যে পিওয়াই কিউর পরে আমাদের ফাউন্ডেশন কোর্স দরকার, আমরা সাবজেক্টের মধ্যে কি কি টপিক আছে, আবার টপিকের মধ্যে কোনটা কতটা পড়বো কতটা পড়বো না, এই জিনিসগুলো আমরা বুঝতে পারছি না। আবার যারা অলরেডি অনেকটা প্রিপারেশন এগিয়ে নিয়েছে তাদের রিভিশন প্রয়োজন, কুইক রিভিশন প্রয়োজন, তারাও বলেছে ফাউন্ডেশন কোর্স করিয়ে দিন স্যার, যাতে আমরা কুইক রিভিশন করতে পারি। এই প্রত্যেকটি স্তরের প্রত্যেক ধরনের ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখে আমরা একটা ইউনিক কারিকুলাম, একটা ইউনিক কোর্স প্ল্যান রেডি করেছি। আগামী কয়েক মাস পরে যে এসএসসি পরীক্ষা হবে সেই কথা মাথায় রেখে আমাদের এই যে কোর্সটা, এই কোর্সটা কিন্তু আমরা টার্গেট রেখেছি মিড উইক অফ মে তার মধ্যে কমপ্লিট করিয়ে দেব এবং প্রত্যেকটি সাবজেক্টের প্রত্যেকটি টপিক খুব ভালোভাবে কমপ্লিট করাবো। ইউটিউবে ক্লাস হচ্ছে মানে কেবলমাত্র দায়সারা ক্লাস নয়, এটাকে কোনো ডেমো ক্লাস হিসাবে ভাববে না। এটা ব্যাচের ক্লাসের থেকে কোনো অংশে কম কিছু হবে না। তার কারণ হচ্ছে তোমরা ব্যাচের ক্লাসে পেমেন্ট করো, কিন্তু এই ইউটিউব ক্লাসে তোমরা পেমেন্ট করছো না ঠিকই, কিন্তু তোমরা যেটা দিচ্ছ সেটা হচ্ছে তোমাদের মূল্যবান সময়। আমাদের দায়বদ্ধতা রয়েছে তোমাদের এই মূল্যবান সময়টা যাতে তোমাদের অপচয় না হয় সেইটা লক্ষ্য রাখার দায়বদ্ধতা আমাদের। সুতরাং এমন কোনো এখানে ক্লাস হবে না যে ক্লাসের পরিপ্রেক্ষিতে তোমার মনে হবে যে এই সময়টা বোধহয় আমার এখানে স্পেন্ড করাটা উচিত হয়নি। আমরা এই জায়গাটাতে সবসময় কনসাস থাকি এবং আমাদের ফ্যাকাল্টিদের আমরা সেইভাবেই অনুরোধ করেছি। এবং বিগত দিনে তোমরা যারা ক্লাস দেখেছো তোমরা জানো যে এখানে যারা সিরিয়াস ক্লাস করেছো তারা জানো, আজকে এই ভিডিওটি করছি তার আগে আমার একটা ফোন এসেছিল, একজন ছাত্রী, সে ব্যাঙ্গালোরে একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করত।
সেই ইউটিউবের ক্লাস এবং আমাদের অ্যাপের ক্লাস, স্টাডি মেটেরিয়াল, বুকসগুলো তার বাবা মার হাতে আমি পাঠিয়ে দিয়েছিলাম। সেই মেয়েটি কোয়ালিফাই করেছে একটি পরীক্ষাতে, যদিও তার ফাইনাল রাউন্ডের যে সিলেকশন প্রক্রিয়া, ফাইনাল রাউন্ডের যে সিলেকশন প্রক্রিয়ার জন্য যে পরীক্ষা, সেটা বাকি রয়েছে। সুতরাং এই এক্সাম্পলটা আমরা দিলাম এই কারণে, এই দৃষ্টান্ত দেওয়ার প্রয়োজনীয়তা এই কারণে অনুভব করলাম যে আমরা সচেতন, আমরা দায়বদ্ধ। তোমরা এখানে যারা সময় ইনভেস্ট করবে তারা যাতে তার ম্যাক্সিমাম বেনিফিটটা পাও এবং এমনভাবে ক্লাস হবে তোমরা এক্সাম হলে গিয়ে রিয়েলাইজ করবে যে এই ক্লাসগুলোর গুরুত্ব কতখানি ছিল এবং এই ক্লাসগুলো তোমার পরীক্ষার প্রস্তুতি সেটাকে কতটা এগিয়ে দিয়েছে। সুতরাং আমরা কোনো কোয়ান্টিটি বা কতজন এই ক্লাস করছে সেইটা দেখি না, আমরা কোয়ালিটি দেখি, আমরা সিরিয়াস স্টুডেন্টদেরকে দেখি, সিরিয়াস ছাত্রছাত্রীদেরকে দেখি। আমরা মনে করি আমাদের এই যে প্রয়াস, তাতে যদি একজন সিরিয়াস ছাত্রছাত্রীও এই ক্লাসগুলো রেগুলার ফলো করে এবং ওই একজন ছাত্রছাত্রী যদি এই ক্লাসগুলোর থেকে উপকৃত হয়, তাহলেই আমাদের এই যে প্রয়াস সেটা সার্থক হয়ে উঠবে। আজকে ঠিক দুটোর সময় আমরা আমাদের এই ব্যাচের যারা ক্লাস নেবেন সেই সমস্ত ফ্যাকাল্টিদেরকে আমরা এখানে এই প্ল্যাটফর্মে তোমাদের সঙ্গে পরিচয় করিয়ে দেব। একটা বলতে পারো ওরিয়েন্টেশন, একটা ইন্ডাকশন প্রোগ্রাম আমরা করতে চলেছি। কোনো কোনো ফ্যাকাল্টি তাদের ব্যক্তিগত কারণ কিংবা শারীরিক অসুস্থতার কারণে আসতে পারবেন না, যেরকম রাহুল স্যার কয়েকদিন ধরেই ভীষণ অসুস্থ হয়ে তিনি হাসপাতালে ভর্তি রয়েছেন। তিনি আমাদের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন। স্যার বলেছেন যে আমি হসপিটালের বেডে শুয়ে শুয়ে এই যে মেগা লঞ্চ হতে চলেছে আজকে দুটোর সময়, সেটা দেখব। আমাদের এটাই প্রাপ্তি, আমাদের শিক্ষকরা এত ডেডিকেটেড, এত ছাত্র দরদি এবং তাদের যে নিষ্ঠা, ভালোবাসা এবং তাদের সর্বস্ব মেধা, এবং মনন সেগুলো দিয়ে ছাত্রদেরকে সাহায্য করার যে নিরন্তর একটা প্রয়াস, এই প্রয়াসকে আমরা কুর্নিশ জানাই। যে সমস্ত ফ্যাকাল্টিরা তোমাদের এই ব্যাচে ক্লাস নেবেন, আমি এক এক করে তাদের, তোমরা তোমরা অনেকেই যারা আমাদের এই ইউটিউব ক্লাসগুলো দেখো, এই চ্যানেলটাকে ফলো করো, তোমরা জানো তাদের ক্লাস করেছো। পলাশ স্যার রিজনিংয়ের ফ্যাকাল্টি, দীর্ঘদিনের অভিজ্ঞ, বহু প্ল্যাটফর্মে তার ক্লাস দেখেছো, শুনেছো। আমরা এখানে একটা সিস্টেমেটিক স্ট্রাকচারে, সিস্টেম্যাটিক লেসন প্ল্যানে, সিস্টেম্যাটিক পেডাগগি ফলো করে আমরা ক্লাস করছি, এক্সাম ওরিয়েন্টেড। পলাশ স্যার করাবেন রিজনিং, এরপর দেবার্ক স্যার, দেবার্ক স্যার করাবেন পলিটি, পলিটি এক্সপার্ট। স্পেসিফিক্যালি আমরা যদি এসএসসি এবং আদার্স ওয়ান ডে এক্সামগুলোর কথা ভাবি, তখন আমরা পলিটি পড়ার ক্ষেত্রে যার ক্লাস অত্যন্ত জনপ্রিয় সেই দেবার্ক স্যার, তিনি পলিটি পড়াবেন। সৈকত স্যার থাকছেন ম্যাথ, এসএসসির জন্য একটা গুরুত্বপূর্ণ সাবজেক্ট, বেসিক টু অ্যাডভান্স সমস্তটাই কভার করবেন। এটা বলতে পারো জিরো টু হিরো একটা সিরিজ ম্যাথে হতে চলেছে, যেটা সৈকত স্যার করাবেন। ফিরোজ স্যার সায়েন্স, তার হাতে দায়িত্ব দেওয়া হয়েছে। ফিরোজ স্যার সায়েন্সে তোমরা জানো অত্যন্ত জনপ্রিয়, সায়েন্সের অত্যন্ত কঠিন কঠিন বিষয়গুলোকে তিনি খুব সহজ করে বুঝিয়ে দেন এবং স্যারের ক্লাস তোমাদের ভালো লাগে। আমরা যেহেতু এসএসসি, সেই জন্য আমরা স্যারকে পুরো সায়েন্সের জায়গাটা, জেনারেল সায়েন্সের জায়গাটা, জেনারেল সায়েন্স অ্যান্ড টেকনোলজির জায়গাটা ফিরোজ স্যারকে দিয়েছি। অভিজিৎ স্যার, অভিজিৎ স্যার জিওগ্রাফির ফ্যাকাল্টি, তোমাদের অত্যন্ত প্রিয় স্যার অভিজিৎ স্যার, যিনি প্রচণ্ড এফোর্ট দেন ক্লাসে, যার টার্গেট থাকে যে প্রত্যেকটা ক্লাসে স্টুডেন্টসদেরকে কি করে জিওগ্রাফিটা খুব সহজে বুঝিয়ে দেওয়া যায় এবং জিওগ্রাফি সাবজেক্টের প্রতি একটা আগ্রহ তৈরি করা যায়। অভিজিৎ মুখার্জি স্যার তোমাদের জন্য জিওগ্রাফি। সুমন স্যার থাকছেন ইংলিশ, তোমরা জানো ইংলিশ গ্রামার ভোকাবুলারি থেকে শুরু করে আমাদের এসএসসিতে ইংলিশের একটা বিশাল বড় কোয়ালিফাই করার জন্য একটা বিশাল বড় ভূমিকা থাকে ইংলিশ। সেই জন্য আবার ইংলিশে অনেকের ভয় থাকে, সেই ভয়টা কাটানোর জন্য এবং সিস্টেমেটিক্যালি কিভাবে ইংলিশের ভয়টাকে তোমরা দূর করতে পারবে, তোমাদের কনফিডেন্স তৈরি করতে পারবে এবং ইংলিশে ম্যাক্সিমাম স্কোর করবে, সেই রকম আমরা লেসন প্ল্যান তৈরি করেছি, সেই রকমভাবেই তোমাদেরকে পড়ানো হবে। ইংলিশের এডুকেটর হিসেবে থাকছেন সুমন স্যার, অত্যন্ত পরিচিত মুখ। হিস্ট্রি রাহুল স্যার, যার কথা আমি বললাম, রাহুল স্যার সত্যিই একজন অনবদ্য টিচার। ইতিহাসে তার জ্ঞানের যে ব্যাপ্তি, সেই ব্যাপ্তি তোমরা ক্লাসে দেখেছো। সেই সঙ্গে সঙ্গে স্যারের যেটা সবথেকে ভালো দিক আমার অবজারভেশনে, স্যার কিন্তু জানেন যে কোন পরীক্ষার জন্য কতটা পড়াতে হবে। রাহুল স্যার তোমাদের জন্য এই ব্যাচে হিস্ট্রি পড়াবেন। জিকের জন্য রয়েছেন রজত স্যার। ডাইনামিক নলেজ যার রয়েছে, ইতিমধ্যে তিনি অনেকগুলো সেন্ট্রাল এবং স্টেট গভর্নমেন্টের এক্সামের বিভিন্ন স্তরে তিনি কোয়ালিফাই করেছেন। কোনো কোনো পরীক্ষার ফাইনাল যে পার্সোনালিটি টেস্ট, সেই জায়গাতে গিয়ে আটকে গেছেন, কিন্তু তার একটা সুদীর্ঘ অভিজ্ঞতা, সেই সঙ্গে নিরন্তর নিজেকে আপডেট করা, স্ট্যাটিক জিকে এবং তার সঙ্গে কারেন্ট অ্যাফেয়ার্স অত্যন্ত গুরুত্বপূর্ণ এই এসএসসি পরীক্ষার জন্য। স্যারের দীর্ঘদিন পড়ানোর অভিজ্ঞতা এবং স্ট্যাটিক জিকের ক্ষেত্রে যেটা সবথেকে বড় সমস্যা স্টুডেন্টসদের হয়, অনেকে মনে করে যে এই স্ট্যাটিক জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্স তার কোনো সীমা পরিসীমা নেই। কথাটা অনেকাংশে ঠিক, আবার অনেকাংশে ঠিক নয়। আমরা যদি খুব গভীরভাবে মনোনিবেশ করি বিগত বছরের প্রশ্নগুলোর দিকে এবং সেখান থেকে যদি আমরা খুব গভীরভাবে অবজারভেশন করি এবং একটা রিসার্চ করি, তাহলে দেখতে পাবো এই স্ট্যাটিক জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্সেরও কিন্তু একটা সীমা আছে, কি পড়তে হবে কি পড়তে হবে না। এই সিলেকশনটা স্ট্যাটিক জিকের ক্ষেত্রে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের ক্ষেত্রে অত্যন্ত অত্যন্ত ভাইটাল জায়গা হয়ে যায়। এই গুরু দায়িত্বটা আমরা দিয়েছি রজত স্যারকে, এবং রজত স্যার তোমরা জানো স্ট্যাটিক জিকের পাশাপাশি উইকলি কারেন্ট অ্যাফেয়ার্স করেন বাংলাতে, পুরো সপ্তাহের কারেন্ট অ্যাফেয়ার্স বাংলাতে রিভিশন তোমাদের করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের পাশাপাশি। স্যারের প্রচণ্ড ব্যস্ততা রয়েছে, প্রত্যেক রোববার স্যার কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সটা তোমাদের এগারোটার সময় ক্লাসটা করান। এরপরে আমরা ইকোনমিক্স, ইকোনমিক্সে অভিরূপ স্যার দীর্ঘদিনের অভিজ্ঞ একজন শিক্ষক, ইকোনমিক্সের যার জ্ঞান, যার মেধা অতুলনীয় এবং যিনি প্রতিনিয়ত পড়াশোনার মধ্যে নিজেকে নিমজ্জিত রাখেন, বই লেখেন, তার ইকোনমিক্সের উপরে বইগুলো অত্যন্ত জনপ্রিয়, সমাদৃত, সেই অভিরূপ স্যার, যার নিষ্ঠা, যার নম্র, শান্ত, ভদ্র আচরণ আমাদেরকে বারবার মুগ্ধ করে, যার ছাত্রদের প্রতি ভালোবাসা দেখে ছাত্রছাত্রীরা শ্রদ্ধায় স্যারকে সবসময় মনে মনে প্রণাম জানায়, সেই সমস্ত একগুচ্ছ শ্রদ্ধেয় শিক্ষকরা আমাদের এই টার্গেট এসএসসি ব্যাচে তাদের জ্ঞান, মেধা এবং প্রজ্ঞার আলোয় তোমাদেরকে আলোকিত করবেন। আলোর পাশাপাশি আসতে হবে, আর এই আলোর কাছাকাছি পাশাপাশি আসার দায়িত্ব তোমাদের। তাহলেই কিন্তু আমাদের এই যে প্রয়াস, এই প্রয়াস সার্থক হয়ে উঠবে। দুটোর সময় চোখ রেখো এবং আমাদের এই যে ব্যাচটা, এই ব্যাচটাতে যোগ দাও সম্পূর্ণ বিনামূল্যে, একটিও টাকা তোমাকে দিতে হবে না। প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা টপিক কমপ্লিট করা হবে। যদি কোনো টপিক বাদ পড়ে যায়, আমাদেরকে তোমরা হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রামে জানাবে। কথা দিচ্ছি, যদি কোনো টপিক বাদ পড়ে যায়, আমাদের লেসন প্ল্যানের বাইরে যদি তোমাদের মনে হয় এই টপিকটা পড়ানো উচিত এসএসসির জন্য, আমরা সেই টপিকটাও করিয়ে দেব। Thank you so much. সবাই খুব ভালো থেকো। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, পাবলিক সেলিব্রেশন শুভেচ্ছা, একশো নব্বইতম ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের জন্ম মহোৎসবের শুভেচ্ছা, শ্রদ্ধা, প্রণাম এবং ভালোবাসা জানাই। Thank you so much.